জাবালে নূর মডেল মাদ্রাসার শিক্ষা সফর ২০২৫। তিনটি স্পটে শিক্ষা সফরের আয়োজন করা হয়েছে: জাতীয় চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন ও তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। চারটি বাসের সমন্বয়ে এই সফর হয়েছে। এখানে দেখতেছেন স্টুডেন্ট তারা দাঁড়িয়ে আছে, বাসে উঠবে এবং সেজন্য অপেক্ষা করতেছে। স্টুডেন্ট এবং শিক্ষার্থী তাদেরকে নিয়ে একটি প্রোগ্রাম বাস্তবায়ন করা খুবই কঠিন। তারপরেও আমাদের দায়িত্বশীল শিক্ষক এবং ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল স্যার তারা যথেষ্ট নিয়ম শৃঙ্খলার ভিত্তিতে আমাদের এই শিক্ষা সফরটি বাস্তবায়ন করেছেন। তাদের দায়িত্ববোধ অনেক ন্যায় নিষ্ঠার সাথে তারা সে কাজগুলো করেছেন। তাদের নিয়ম শৃঙ্খলা খুবই সুন্দর। আমি দেখেছি আমাদের দায়িত্বশীল শিক্ষকেরা যথেষ্ট পরিশ্রম করে শিক্ষার্থীদেরকে বাসের মধ্যে সুশৃঙ্খলভাবে বসিয়ে দিয়েছেন। এই সফরটি ছিল আমাদের জন্য খুবই একটি আনন্দদায়ক সফর। শিক্ষার্থীরা তাদের আনন্দ উৎফুল্লতা এখানে প্রকাশ করেছে। তাদের মনের সবটুকু আবেগ উজাড় করে তারা শিক্ষা সফরে যাওয়াটাকে আনন্দ মনে করেছে। এরকমভাবে আমরা চারটি বাসে করে শিক্ষা সফরে ভ্রমণ করেছি। শিক্ষা সফরের মাধ্যমে মানুষের জ্ঞান বিকশিত হয় এবং মানুষকে নতুন জায়গায় পরিচিত করে দেয় এবং তাদের জ্ঞান আরও বৃদ্ধি পায়। সেজন্য প্রত্যেকটি স্টুডেন্টের উচিত বিভিন্ন জায়গায় সফর করা এবং সেখান থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করে সেটাকে একটি প্যারাগ্রাফ অথবা রচনায় নিজেকে রচনায় রূপান্তরিত করে তার নিকটে সেটি সংরক্ষণ করে রাখা। অনেক সময় দেখা যায় শিক্ষা সফরে যায় কিন্তু কোথায় গিয়েছে, কিভাবে গিয়েছে, কোথায় নেমেছে সেই জায়গা সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না। এজন্য সেই জায়গা সম্পর্কে তথ্য উপাত্ত যা দেখবে সেগুলোকে সংরক্ষণ করে এবং সেগুলোকে ভালোভাবে এই নোট আকারে খাতায় অথবা এই বিভিন্ন কাগজের মাধ্যমে তারা সেটাকে সংরক্ষণ করে রাখতে পারে। সফরে যাওয়ার সময় ছোট্ট একটি নোট খাতা এবং সাথে যদি একটি কলম থাকে তাহলে যেসব স্পটে যায় সেখানে সেই তথ্যগুলোকে সাথে সাথে সংরক্ষণ করে ছোট কাগজে লিখে লিখে সেগুলোকে তথ্যগুলোকে সংরক্ষণ করা যায়। আমরা এখনই এই বাসে, আমাদের বাসগুলো ছেড়ে দিয়েছে। আমরা এখন এই সাভার থেকে শুরু করে দক্ষিণ রাজাসন দিয়ে তারপরে বেরুলিয়া রোড, আকরাইন রোডে হয়ে কৃষিবিদের এখান দিয়ে আমরা এখন মেন রোডে এসে গেছি। আমরা চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সকলের দোয়া কামনা করছি। আশা করি গ্রামের এই প্রাকৃতিক পরিবেশ শহরে যখন দেখা যায় তখন মনটা খুবই ভালো লাগে। আমাদের দেশটা একটি সুন্দর দেশ। আমাদের দেশে আছে গাছগাছালি, তরুলতা এবং খালবিল সহ নানান প্রাকৃতিক দৃশ্য আমাদেরকে, আমাদের মনকে কেড়ে নেয়। মনের আবেগ অনুভূতি আমাদের খুবই আনন্দময় এবং আমাদের প্রকৃতির সাথে আমাদের জীবন মিশে রয়েছে। আমাদের জীবনে যে যতটুকু দেখা তার মধ্যে আমাদের সুন্দর বাংলাদেশটাকে আমরা খুবই ভালোবাসি। বাংলাদেশের মাটির সাথে মিশে আছে আমাদের জীবনের প্রতিটি রক্তকণা।
আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য অসংখ্য ভাই বোনেরা রক্ত দিয়েছেন, যাদের রক্তের বিনিময়ে পেয়েছি আমরা এই সোনার বাংলাদেশ। এই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের সৌন্দর্য, এগুলো আমাদের রক্ষা করতে হবে। গাছ গাছালি এটি হচ্ছে মানুষের জন্য একটি বড় নেয়ামত। গাছ মানুষকে অক্সিজেন দেয় এবং কার্বন ডাই অক্সাইড গাছ সেটাকে ভারসাম্যতায় নিয়ে আসে। সুতরাং আমরা যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি এবং অক্সিজেন গ্রহণ করি, দোনোটাই গাছের সাহায্যে আমরা এই ভারসাম্যতায় রাখতে পারি। সুতরাং আমরা সকলেই সফরে যাব এবং আল্লাহর নাজ নিয়ামত দেখব। আল্লাহ তাআলা বলেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহ বলেছে, তোমরা আমার পৃথিবীর বিভিন্ন স্থানে ভ্রমণ করো, দেখো আমি জালিম অপরাধ যারা জুলুম করেছে, নির্যাতন চালিয়েছে, তাদের কি পরিণতি করেছি। পৃথিবীতে যত বিখ্যাত মানুষ এসেছে, যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে, অবশেষে তাদের পরিণতি হয়েছে লাঞ্ছনা, তাদের পরিণতি হয়েছে একেবারে অপমানজনক। যেমন আমরা নমরুদের কথা জানি, ফেরাউনের কথা জানি, তারপরে জালিম বাদশাহ নাজ্জাশির কথা জানি, এরকমভাবে হস্তি বাহিনীর কথা জানি। অনেক গল্প আমরা শুনেছি যেগুলো সত্য গল্প এবং যেগুলার অথেন্টিক ডকুমেন্ট আছে। সুতরাং মানুষকে এই ভ্রমণ করা থেকে আল্লাহর সৃষ্টি দেখে এবং তার জুলুমকারী যারা যারা জুলুম করেছে তাদের শেষ পরিণতি কী হয়েছে সেটা দেখে আমরা আমাদেরকে নিজেদেরকে পরিপাটি করে নেব। আপনারা দেখতেছেন আমরা চিড়িয়াখানার দিকে যাচ্ছি। চিড়িয়াখানা আমাদের এটি জাতীয় চিড়িয়াখানা, এটি খুবই সুন্দর এবং প্রাণীগুলোও আছে অনেক সুন্দরভাবেই। তবে চিড়িয়াখানাতে আমি আরও অনেক বছর আগে যখন এসেছি তখন দেখেছি চিড়িয়াখানার পাশে যেই এই বিভিন্ন প্রাণী আছে, চিড়িয়াখানায় যে প্রাণীগুলো আছে সেগুলা কিছুটা দুর্বল এবং ক্লান্ত। আজকে দেখা যাক, আমরা যখন চিড়িয়াখানায় যাব তখন দেখব কি অবস্থা। আমরা চিড়িয়াখানার মূল গেটের সামনে চলে এসেছি। এখানে আমাদের শিক্ষার্থীদেরকে বাস থেকে নামানো হচ্ছে, এক এক করে সবাই বাস থেকে নামতেছে এবং তাদের মূল টার্গেট হচ্ছে এখন চিড়িয়াখানায় প্রবেশ করবে। চিড়িয়াখানাই হচ্ছে আমাদের এখন মূল টার্গেট। বিভিন্ন প্রাণী দেখে তাদের সাথে দৃষ্টি কথোপকথন আমরা এখন তাদের এই প্রাণীর সাথে করব। এটা হচ্ছে জাতীয় উদ্ভিদ উদ্যান, অথবা আমরা এটাকে বোটানিক্যাল গার্ডেন বলে জানি। আমাদের শুধু এক ক্যাম্পাস থেকে নয়, বরং চারটি ক্যাম্পাস থেকে টোটালি 21টি বাস সম্ভবত গিয়েছে। তার মধ্যে 900 প্লাস স্টুডেন্ট সাথে গিয়েছে। তারপরে চারটি ক্যাম্পাসের শিক্ষক, শিক্ষার্থী, আরও অতিথিবৃন্দ তারাও এই সফরে এসেছেন। সুতরাং এই সফরটি খুবই আনন্দদায়ক ছিল এবং মনোরম পরিবেশ, খাবারের যে আয়োজন সব কিছুই সুন্দর ছিল এবং আমাদের শিক্ষার্থীরাও আনন্দ উপভোগ করেছে। বিশেষ করে এই সফরটা যে আনন্দদায়ক সেটা আমরা গত বছর ড্রিম হলিডে পার্কে যখন গিয়েছি তখন আমাদের মনে হয়েছে যে সফরগুলো খুবই আনন্দদায়ক হয় এবং সেখান থেকে শিক্ষার্থীরা তাদের যে গবেষণা, দৃষ্টিশক্তি, তার মাধ্যমে যা কিছু দেখে সেটাকে কতটুকু মনে রাখতে পারে, সেখান থেকে কতটুকু তথ্য উপাত্ত বের করে নিয়ে আসতে পারে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে। সুতরাং আজকের সফরটিও আমাদের আনন্দদায়ক হবে বলে আমি মনে করি। সকল শিক্ষার্থী এক এক করে নামতেছে এবং আমাদের এটি ১ নম্বর বাস থেকে সবাই নামলো। আমরা এই জাতীয় চিড়িয়াখানা, সেখানে আমরা সকলে লাইনবদ্ধ হয়ে দাঁড়াবো। তার আগে আমরা সকল শিক্ষক শিক্ষার্থী একসাথে দাঁড়িয়ে কয়েকটি এই ছবি উঠানো হলো, যাতে করে এই আমাদের একটি স্মৃতি হিসাবে থাকে। এখন আমাদের শিক্ষক শিক্ষার্থী সহ সকলেই জাতীয় চিড়িয়াখানায় প্রবেশ করতেছে। এখানে আছেন আমাদের একজন বিশেষ অতিথি, তিনিও এখন প্রবেশ করেছেন এবং অভিভাবক বিন্দুরা আছেন। আমাদের মমিন স্যার এই শিক্ষার্থীদেরকে সারিবদ্ধভাবে প্রবেশ করার জন্য বক্তব্য এই আদেশ করতেছেন। সুতরাং শিক্ষা সফরটাকে আনন্দদায়ক করার জন্য যা কিছু প্রয়োজন তারা সে ব্যবস্থা করেছেন। এজন্য তিনি আমাদের ফারুক স্যার, তিনি অনেক ভালো হাফেজ, তার কণ্ঠস্বর অনেক সুন্দর। এক এক করে শিক্ষার্থীরা প্রবেশ করতেছে। তিনি এই শিক্ষার্থীদের আবেগ, উৎফুল্ল আনন্দ তারা সেটা বহির্প্রকাশ হবে যখনই চিড়িয়াখানায় গিয়ে আল্লাহর সৃষ্টির সুন্দর সুন্দর প্রাণীদেরকে দেখবে, তখন তাদের মনের আনন্দ উৎফুল্ল বেড়ে যাবে। সুতরাং আপনাদেরকেও বলবো, আপনাদের সন্তানদেরকে যখন বিভিন্ন সফরে যাওয়ার জন্য টিচার বা প্রতিষ্ঠান বলে, তখন তাদের সাথে আপনারা একাগ্রতা বা ঐক্যমত পোষণ করে আপনাদের সন্তানদেরকে সফরে যেতে দিবেন। এবং আপনাদের যদি এই অর্থনৈতিক কোনো সংকীর্ণতা থাকে বা প্রবলেমে থাকেন, তাহলে প্রতিষ্ঠানের যারা দায়িত্বশীল আছে তাদের সাথে কথা বলে আপনার ছেলেকে কীভাবে শিক্ষা সফরে পাঠানো যায় অথবা আপনার সন্তানকে কীভাবে পাঠানো যায় সেটা আপনারা নেবেন। ইনি হচ্ছেন মেজবাউদ্দিন স্যার, তিনি আমাদের এই জাবালে নূর মডেল মাদ্রাসার সিনিয়র আরবি শিক্ষক। সবসময় তিনি হাসি উৎফুল্ল অবস্থায় থাকেন এবং সকলকে ম্যানেজ করে চলার চেষ্টা করেন। তিনি যথেষ্ট এই বন্ধুপূর্ণ আচরণ করে থাকেন। আশিক ভাই, তারপরে ইয়াসিন স্যার সহ মাদানী স্যার, এখানে যে দুজন আছেন তিনি হচ্ছেন এই আইডিয়াল ক্যাম্পাসের প্রিন্সিপাল স্যার এবং অধ্যক্ষ স্যার, তারাও খুবই বিনয়ী এবং ভদ্র। সেখানে আছেন আরেকজন স্যার। আমরা চিড়িয়াখানায় প্রবেশ করেছি। চিড়িয়াখানার আমরা প্রথম অংশে আছি, যেখান থেকে গেট থেকে প্রবেশ করা হয়। গেট থেকে প্রবেশ করে আমরা একে একে সকলে মিলে এই চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করতেছি। আর চতুর্পাশে গাছগাছালি এবং ফুল গাছ কিছু আছে, এই আপনারা দেখতেছেন। এবং আমাদের সাথে আছেন ইয়াসিন স্যার, তিনি সবসময় হাসি মুখে কথা বলেন। তিনিও এই খুবই ভালো মনের মানুষ, তার হাসি মাখা মুখ সবসময় থাকে এবং তিনি কখনো মানুষকে কোনোভাবেই বিকৃত প্রক্রিয়ায় উপস্থাপন করেন না। সবসময় মানুষের যত কিছুই আসুক সেটাকে সহজভাবে নেন। তিনি একজন মিশুক টিচার। তো আমরা দেখতেছি যে চিড়িয়াখানার শুরুতে আমাদেরকে একটা আজীব বিষয় হচ্ছে, চিড়িয়াখানার শুরুতে আমরা যখন প্রবেশ করি তখন আমাদেরকে বানরের সাথে পরিচয় করিয়ে দেয়। আসলে সেটা কেন বানরের সাথে পরিচয় করিয়ে দেয় আমি বুঝি না। তো আমাদের বাংলাদেশি মানুষের মধ্যে বানরের প্রভাব কিছুটা আছে বলে মনে হয়, কারণ যা বাদনামি আমরা করি অনেক সময় দেখা যায়, এই তুই বানরের মতো এমন আচরণ করিস না। তো কি আচরণ বানর করে সেটা আমরা এখানে দেখি। এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, হইহুল্লোড় করে, চিৎকার চেঁচামেচিও করে বানর। তো বানরের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা দেখেন বানররা কীভাবে এই তাদের নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যেই তারা আছে, সেখানে লাফালাফি হালাহালি যা ইচ্ছা তা করতেছে। সাথে সাথে আপনাদেরকে বলতে চাই, আপনারা যেই ভিডিওটি দেখতেছেন এটি হচ্ছে ভয়েস অফ মডেল নামে যে চ্যানেলটি আছে সেই চ্যানেলে এখানে ইসলামিক, তারপর হচ্ছে ইসলামিক কৌতুক, তারপর হচ্ছে গজল, ইসলামিক সঙ্গীত, তারপরে ইসলামিক ভিডিও, আল্লাহর সৃষ্টি, নাজ নেয়ামত এবং বিভিন্ন মানুষের সমস্যা জটিলতা সম্পর্কে বিভিন্ন ভিডিও আমরা শেয়ার করে থাকি এবং আমাদের এই ভিডিওর মাধ্যমে মানুষকে সতর্ক অথবা আল্লাহর সৃষ্টির নৈপুণ্যতা সেগুলো আমরা দেখিয়ে থাকি। আল্লাহর সৃষ্টি বানর তাদেরকে দেখলাম। তারপরে আমাদের এই আরও সিরিজ থাকবে, এটা হচ্ছে 1 নম্বর সিরিজ। এই সিরিজের মাধ্যমে আমরা এই বানরের পরিচয়, বানরের অবস্থা দেখলাম। পরবর্তী সিরিজে আমরা দ্বিতীয় পর্ব দেখাবো এবং চিড়িয়াখানার যে প্রাণীগুলো আছে তাদেরকে আপনাদের সম্মুখে উপস্থাপন করা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী সিরিজ। আসসালামু আলাইকুম।